হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত আমাদের যে ফার্স্ট পেপার, ফিজিক্স ফার্স্ট পেপারের দশম অধ্যায়ের সিকে রুয়েটে আসা কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করব। খুব বেশি না, তিনটা কোশ্চেন আছে। আমাদের ফার্স্ট কোশ্চেনটাই হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গ্যাসকে কত তাপমাত্রায় নেওয়া হলে এর গড় বেগ দ্বিগুণ হবে? খুব সহজ মানে উত্তর আসবে। আমরা জানি যে গড় বেগের ক্ষেত্রে আমাদের যে সি আছে সেই সি আসলে আমাদের কার সমানুপাতিক? আমাদের কিন্তু সেই সিটা আমাদের টি এর সমানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি সি ভেরিজাস টি। এখন এই জায়গা থেকে পরবর্তীতে আমরা কিন্তু খুব সহজেই লিখতে পারি যে আমাদের সি টু ভাগ C one is equal to আসলে রুট ওভার টি টু ভাগ টি ওয়ান। এখন আমাদের বের করতে হবে আসলে কিসের মান? টি টু এর মান, মানে কত তাপমাত্রায় আমাদের নিয়ে যেতে হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি আমাদের T two is equal to আসলে আমাদের সি টু ভাগ সি ওয়ান এর whole square into T one. আচ্ছা, এখন আমরা দেখি আমাদের যে সি টুটা ছিল সেটাকে কি করছি আমরা পূর্বের অবস্থা দ্বিগুণ করেছি। তার মানে আমরা বলতেই পারি যে আমাদের সি টু এর মানটা আসলে টু সি ওয়ান হবে। এখন আমাদের যদি টু সি ওয়ান হয় তাহলে আমরা লিখতেই পারি যে আমাদের সি টু ভাগ C one is equal to আসলে টু সি ওয়ান ভাগ সি ওয়ান, তার মানে উত্তর হচ্ছে দুই, তাই না? যেহেতু দ্বিগুণ করেছি। আচ্ছা, তার মানে টু স্কোয়ার ইন্টু আমাদের টি ওয়ান, তার মানে হচ্ছে আমাদের ফোর টি ওয়ান। এখন ফোর গুণ টি ওয়ান এর মান কত? সাতাশ ডিগ্রি সেলসিয়াস ইনিশিয়াল তাপমাত্রা ছিল। আমাদের অলওয়েজ অবশ্যই অবশ্যই কেলভিনে বসাইতে হবে, তার মানে সাতাশ প্লাস দুইশো তিয়াত্তর। তাহলে আমরা বুঝতেই পারছি যে এটা আসলে মান কত হবে, এটা তিনশো, এটা চার দ্বারা গুণ করেছি, তার মানে হবে উত্তর বারোশো কেলভিন। এখন আমাদের অপশনে কিন্তু কেলভিন নাই, তার মানে সেলসিয়াসে নিয়ে আসতে হবে। তার মানে আমরা লিখতেই পারি যে আমাদের বারোশো মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এখন এইটার মান কত হবে? এইটার মান হচ্ছে আমাদের নয়শো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের অ্যান্সার শেষ। আমরা বুঝতেই পারছি যে আমাদের কোনটা উত্তর হবে এবং ডিরেক্টলি আসলে অ্যান্সারটা হবে এটা। খুব সহজ একটা অঙ্ক। এরপরে আমরা সিকে রুয়েটেরই আরেকটা অঙ্কের সলিউশন করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের অঙ্ক কি বলছে? বলছে যে ধরা যাক সূর্যের কেন্দ্রে যে গ্যাসগুলো আছে তাদের আণবিক ভর হচ্ছে দুই, গ্যাসগুলোর ঘনত্ব এবং চাপ দেওয়া আছে, সূর্যের কেন্দ্রের তাপমাত্রা হিসাব করো। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের যে P V is equal to N R T ছিল তার কোনো একটা অনুসিদ্ধান্ত দিয়ে এই ম্যাথটা করতে হবে, কেননা আমাদের চাপও দেওয়া আছে, ঘনত্বও দেওয়া আছে, আণবিক ভরও দেওয়া আছে। এখন আমরা কিন্তু এর আগের দিন আমি একটা বুয়েটের কোশ্চেন সলভ করছিলাম, অ্যান্ড সেই সলভ কোশ্চেনে কিন্তু আমরা ডিরেক্টলি ডি এম পি এবং আমাদের একই সাথে হচ্ছে ঘনত্ব দেওয়া আছে এমন একটা সূত্র থেকে আমরা তাপমাত্রা হিসাব করেছিলাম। Same to same math সিকেরুয়েটে উনিশ বিশ সালে এসেছে। তো আমরা সেই সূত্র থেকে দেখেছিলাম যে আমাদের যে অনুসিদ্ধান্ত আসে সেটা হচ্ছে D is equal to P M ভাগ আর টি। এখন এই অনুসিদ্ধান্তটা আমরা এর আগের ক্লাসে প্রমাণ করে দিয়েছি। সো কারোর যদি মনে না থাকে বা কিভাবে আমরা আনি সেটা যদি না জানা থাকে তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি আগের ইনিশিয়াল নয় নাম্বার লেকচারটা একটু দেখে নিবা। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের যে টি ছিল সেই টি সমান সমান ডিএম ভাগ পিএম ভাগ সরি পিএম ভাগ আমাদের ডিআর। এখন আমাদের পি এর মান কত? পি এর মান one point one into ten to the power ten pascal, তার মানে প্যাসকেলেই আছে, তাহলে আমরা প্যাসকেলেই রেখে দিব one point one into ten to the power ten. আচ্ছা, আমাদের এম এর মান কত? এম এর মান হচ্ছে দুই, তাহলে আমরা দুইতেই রেখে দিলাম। এখানে এম এর মানটা আসলে আমাদের একটু ঝামেলা করছে। ঝামেলাটা হচ্ছে যে এভাবে যখন আমরা ম্যাথ করব তখন আসলে কেজিতে না গ্রামে, গ্রাম আণবিক ভর দেওয়া উচিত। ডিরেক্টলি যদি আমরা এটাকে গ্রাম ধরে করি তাহলে আসলে আমাদের অ্যান্সারটা মিলবে না, এই কারণে আমরা সেটা এসআই একক ধরেই করে ফেলতেছি, বাট জিনিসটা আসলে ঠিক না, রাইট? সো এখানে একটুখানি গ্লিচ আছে এবং এবং এখানে আসলে একটুখানি সমস্যা আছে, বাট আমরা জাস্ট কেজি ধরেই করে ফেলছি, এসআই একক ধরেই করে ফেলছি। আর আমাদের এখানে ডি তো এসআই এককেই আছে, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যান্ড আর এর মান আমরা জানি eight point three one four. এটা যদি আমরা করি তাহলে আমরা দেখছি যে একটা বিশাল বড় আমরা মান পাবো, সেটা হচ্ছে one point seven six into ten to the power nine kelvin. And এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ ম্যাথ, সেম জিনিস বুয়েটে একবার আসছিল, তার মানে সিকের রুয়েটের কোশ্চেন কিন্তু বুয়েটের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, এবং সিকের রুয়েট না, আলাদা আলাদা করে যখন চুয়েট কুয়েট টুয়েটেরও এক্সাম হতো সেই কোশ্চেনগুলো আমাদের অবশ্যই একটু হলেও সলভ করতে হবে। আচ্ছা, আমাদের তার মানে ঘ নাম্বার অ্যান্সার। এরপরে নেক্সট অঙ্কে আমরা মুভ অন করি। নেক্সট অঙ্কে আমাদের দেয়া আছে আরো সহজ, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের নাইট্রোজেন গ্যাসের অণুর বর্গমূলের গড় বর্গ বেগ কত? তার মানে সিআরএমএস বেগ বোঝাই যাচ্ছে, আমরা এক মিনিটেই করে ফেলবো। সেটা হচ্ছে সিআরএমএস বেগের আমরা সূত্র কি জানি, রুট ওভার আমাদের থ্রি আর টি ভাগ এম এম। তাহলে এই জায়গায় আমাদের থ্রি আর এর মান আমরা বসাই দিই, তিন গুণ আর হচ্ছে eight point three one four, সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে আমাদের তিনশো কেলভিন, এবং একই সাথে আমাদের এখানে এম এর মান কত হবে? এম এর মান হচ্ছে, যেহেতু বলছে নাইট্রোজেন গ্যাস, তার মানে নাইট্রোজেনের গ্রাম আণবিক ভর হচ্ছে কত আমাদের আঠাশ গ্রাম। গ্রাম আণবিক ভর অ্যান্ড আণবিক ভরের মধ্যে কিন্তু পার্থক্য আছে। গ্রাম আণবিক ভর বললে সেটার একক থাকে, কিন্তু আণবিক ভর বললে সেটার কিন্তু একক থাকে না। এই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। অ্যান্ড আমাদের যেহেতু গ্রাম আণবিক ভর হচ্ছে আঠাশ গ্রাম, আমরা সিআরএমএস বেগ বের করব মিটার পার সেকেন্ডে।
এখানে কেলভিন এ আমরা কিন্তু বসিয়েছি, ওখানেও কিন্তু আমরা joule per kelvin per mole বসিয়েছি, তার মানে এটাও আমাদের এসআই এককে বসাতে হবে। তার মানে এম এর ভ্যালুটা হবে আমাদের আঠাইশ into ten to the power minus three. কেন বসালাম? কেননা কেজিতে আনার জন্য। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে সিআরএমএস বেগের ক্ষেত্রে তুমি যদি কেজিতে না বসাও তাহলে যেই ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা দেখবা অল টাইম আসতেছে বারো তেরো এরকম, কিন্তু তুমি যদি সিআরএমএস বেগের এখানে ভ্যালুটা ঠিক মতো বসাও তাহলে মানটা দেখবা অবশ্যই অবশ্যই তিনশো থেকে ছয়শোর মধ্যে আসছে। তো এটা হচ্ছে একটা হ্যাক্স, কেননা আমরা জানি যে এম এর ভ্যালু আসলে দুই থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত কতই যায় আমাদের একশো, রাইট? তো এর মাঝখানেই আসলে অবস্থান করবে এবং এই অনুসারে বোঝাই যায় যে আসলে আমাদের মানগুলো তিনশো থেকে ছয়শোর মধ্যেই থাকবে, জাস্ট এনশিওর হওয়ার জন্য। তো এখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে আমাদের পাঁচশো ষোলো দশমিক পঁচানব্বই মিটার পার সেকেন্ড। তো এই জিনিসটা আমরা একটুখানি খেয়াল রাখবো। তাহলে আমাদের এখান থেকে অ্যান্সারটা <clears throat> আমরা বুঝতেই পারছি যে আমাদের অ্যান্সারটা হবে খ নাম্বার। এবং মোটামুটি এটাই ছিল আমাদের সিকের ওয়েট। সিকের ওয়েট মানে সিকের ওয়েট তো আগে ছিল না, আগে তো একসাথে গুচ্ছভাবে পরীক্ষা হতো না, বাট পরবর্তীতে গুচ্ছভাবে পরীক্ষা হওয়া শুরু করছে। আমার ঠিক ইনফরমেশন জানা নাই, মেবি উনিশ বিশ সাল থেকেই আর কি শুরু করছে সিকের ওয়েটের এক্সাম। বাকি সময় চুয়েট কুয়েট কুয়েট এরকম আলাদাভাবে কোশ্চেন ছিল। সিকের ওয়েটের ক্ষেত্রে আমাদের একশোটা কোশ্চেন থাকে, আমরা টাইম পাই প্রায় আড়াই ঘন্টা মতো। তো আমাদের সেই জায়গাতে সায়েন্সের প্রত্যেকটা এমসিকিউ সলভ করার জন্য আমরা মোটামুটি দুই মিনিটের কাছাকাছি টাইম পাই। তো যেহেতু দুই মিনিটের কাছাকাছি ম্যাথ পাই, তো আমাদের বেশ এমসিকিউ গুলো বড় বড় টাইপের হয়। মানে আমাদের সায়েন্সের হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে পঁচিশ মার্কের করে আসে, মানে তোমার কেমিস্ট্রি, ফিজিক্স অ্যান্ড ম্যাথ। বায়োলজিকে তো আমরা সায়েন্স হিসাবে ধরি না, তো যাই হোক, তো সেই ক্ষেত্রে আমাদের পঁচিশ মার্ক করে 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 পঁচাত্তরটা কোশ্চেন থাকে, আর বাকি আমাদের পঁচিশ মার্ক থাকে হচ্ছে ইংলিশের কোশ্চেন। এর মধ্যে প্রত্যেকটা আমার ঠিক যত সম্ভব মনে নাই, যত সম্ভব আমাদের যে ইংলিশের কোশ্চেন আছে এগুলো এক একটা খুব কম মার্ক করে, আড়াই কি এরকম সামথিং। আর আমাদের যে সিকের ওয়েটের এই পিসিএম এর মার্কগুলো আছে সেগুলো ছয় বা পাঁচ এরকম। তো এগুলোর জন্য যেহেতু মার্কও বেশি থাকে অ্যান্ড টাইমও বেশি থাকে, তাই সিকের ওয়েটের এমসিকিউ গুলো প্র্যাকটিস করা খুবই দরকার, কেননা এগুলো আইইউটি বা এই জাতীয় বড় বড় কঠিন কঠিন এমসিকিউ গুলো আসলে দেয়, বা ম্যাথের মতোই আসলে এমসিকিউ গুলো ডিল করার ট্রাই করে। সো ইনশাল্লাহ, আর আমাদের যেহেতু সিকের ওয়েটে এই অধ্যায়ের রিলেটেড কোশ্চেন খুবই কম, সো এই তিনটা কোশ্চেনের মধ্যে সীমাবদ্ধ। এরপরে আমরা বুটেক্সের কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা তোমার বন্ধুদের নিয়ে, মেসেঞ্জার গ্রুপটাতে আমাদের অ্যাড হয়ে যাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।